এই বাচ্চাদের lehenga শুধু আমার দোকানে পাবেন, বাংলাদেশের কোথাও পাবেন না। সুন্দর lehenga, বড়দের বেলভেটের lehenga, যারা মনে মনে বেলভেটের খুঁজছেন, এটা হচ্ছে lehenga মাত্র নয়শো টাকা। এটারও অনেকগুলি কালার আছে। এটা যে এত পপুলার হয়েছে, তাই এটা আনা মাত্রই আমার এই লেহেঙ্গাটা শেষ হয়ে যায়। সারা বডিতে রিয়েল স্টোন কাজ করে। এটা আমরা নিজেরা বানাই, এটা আমার ছাড়া আর বাংলাদেশে কোথায় এত কমে কেউ দিবে না। ফুল রিয়েল স্টোন করা, এই দেখেন ফুল রিয়েল স্টোন গর্জিয়াসলি। এই যে দেখেন, এই লেহেঙ্গাটা আমি নিজে তৈরি করছি আমার মধুরী মনের মাধুরী বসিয়ে, মাত্র পনেরোশো টাকা, আঠারোশো টাকা। এত কম দামে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আমরা নিজেরা বানাই। আমার দোকানটা হচ্ছে lehenga স্বর্গরাজ্য। আপনার বিসমিল্লাহির রহমানির রহিম। দেশে এবং দেশের বাইরে আমার সকল কাস্টমার, শুভানুধ্যায়ী এবং দর্শকদের জানাই আমার পক্ষ থেকে, আমার বেনারসির ভবনের পক্ষ থেকে সকলকে জানাই সালাম ও অভিনন্দন। এর আগে আমি আমার দোকানের আরেকটা ভিডিও করছি, দেশে এবং দেশের বাইরে আপনাদের অনেক আপনাদের মাঝে অনেক জনপ্রিয় হয়েছে এবং যারা আমার থেকে প্রোডাক্টগুলো নিয়েছেন তারা অত্যন্ত খুশি এবং সন্তুষ্ট হয়েছেন। এই ভুলতা গাউছিয়া মার্কেটটা এখানে সারা বাংলাদেশে খুব নাম করা এবং সর্ব সবচেয়ে কমে জিনিসপত্র পেতে হলে এইখানে ভুলতা গাউছিয়ার থেকে নিয়ে সারা বাংলাদেশ এবং সারা ওয়ার্ল্ডের লোকেরা ব্যবসা করে। আর আমরা কেন, সবাই আমাকে প্রশ্ন করে আপনারা কেন এত কম দামে দেন? হ্যাঁ, আমরা এত কম দামে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আমরা নিজেরা বানাই। এইখান থেকে নিলে আপনারা ব্যবসা একশো পার্সেন্ট ব্যবসা হবে, সেটা সেটা আপনাদের এটা নিশ্চিত থাকেন। বাচ্চাদের lehenga দেখানোর মাধ্যমে আমি আমার ভিডিওটা স্টার্টিং শুরু করছি, কারণ হচ্ছে বাচ্চা সবার কাছে আমার প্রিয়। আপনার আমার বাচ্চা, আপনার বাচ্চা, বাচ্চারা, এই বাচ্চা ছোট ফুটফুটে মেয়েরা, এটা সবাই মা বাবা সবাই ভালোবাসে। সেই জন্যে আমি আজকে বাচ্চাদের লেহেঙ্গাগুলা দিয়ে আমি শুরু করছি। প্রথমে আমার কাছে এই যে এই বাচ্চাদের lehenga এই যে শুরু করছি। এই যে এই লেহেঙ্গাগুলি নয় থেকে আপনার প্রায় চার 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 বছর পর্যন্ত এটি পড়তে পারবে। হ্যাঁ, এগুলির আমাদের হোলসেল রেট হচ্ছে যাই আপনার নয়শো টাকা, অনলি নয়শো টাকায় একটা lehenga স্টোন করা। এগুলি ফুল স্টোন করা, থ্রি শেড, এক দুই তিন, তিন শেডের নয়শো টাকা। দেখেন এত সুন্দর lehenga, আমার মনে হয় না বাংলাদেশে কোথাও আর কেউ দিতে পারবে। আর এটা হচ্ছে যে জামাটা, এটা জামাটা দেখেন, এটা জামাটা সামনে সামনে আর দুই হাতায় কাজ করা। হ্যাঁ, আর এটা হচ্ছে যাই ওড়নাটা, বাচ্চার ওড়নাটা। হ্যাঁ, এগুলি কমপ্লিট থ্রি সেট, এই ওড়নাগুলি থ্রি সেট। এই যে দেখেন, এই এই ওড়নাগুলি বাচ্চাদের জন্য খুব সুন্দর হবে, থ্রি সেট। এটি অনলি নয়শো টাকা। হ্যাঁ, এটার থেকে এটা কালার, এটার কালার আমি কালারগুলো আপনাদেরকে দেখাচ্ছি, যারা হোলসেল নেবেন ওনাদের সুবিধার্থে এই যে কালারগুলি আপনারা দেখেন।
কালার কয়টা আছে?
আর যারা এই যে দেখেন কালারগুলি, পেস্ট, লাল, মিষ্টি, তারপরে আপনার এই খয়েরি, এই যে এটা খয়েরি, লাল, মিষ্টি, মাত্র নয়শো টাকা। এই নয়শো টাকা আপনি সারা বাংলাদেশে কোথায়ও এই লেহেঙ্গাটা নয়শো টাকা পাবেন না। এই যে এই লেহেঙ্গাগুলি দেখেন, এই লেহেঙ্গাগুলি এক খুব সুন্দর। এগুলি দেখেন, এগুলি বাচ্চাদের আপনার এই বারো বছর হ্যাঁ লেহেঙ্গা, এটা এই লেহেঙ্গাগুলো আপনার বড় ছোট করা যায়।
Lehenga না
যারা এগুলা এই ধরেন টেইলারে নিলে ওরা সাইজ অনুসারে ছোট বড় করা যাবে, আপনার যেই সাইজে লাগে এটা ইউজ করতে পারবেন। খুব সুন্দর lehenga। এগুলার মধ্যে এই lehenga এগুলার মধ্যে প্রায় সাত আটটা কালার আছে। স্টোনগুলো দেখেন, এই যে আপনি এখানে দেখেন, এটা রিয়েল স্টোনের মধ্যে মাল্টি স্টোন কাজ করা। হ্যাঁ, এই যে পুরাটা শাড়িটা এমব্রয়ডারি, এই যে দেখেন পুরাটা মাল্টি স্টোনের কাজ করা, এত সুন্দর lehenga। আমার মনে হয় না বাংলাদেশে এই বাচ্চাদের কালেকশনের জন্য আমার এই দোকানটাই সেরা। হ্যাঁ, এই যে দেখেন সব, মানে এই একটা ডিজাইন দেখাইলাম, এইটার কালারগুলি এসে যায় এগুলি, এই যে কালারগুলি দেখেন, হ্যাঁ কালারগুলো দেখেন, এই যে কালার, এই যে লাল, পেস্ট, ব্লু, তারপরে খয়েরি, মিষ্টি, হ্যাঁ তারপরে এই যে বোতল গ্রিন, হ্যাঁ সব কালার।
কালার না, কি কালার আছে এটা তাহলে?
এখন এটা দেখাইলাম একটা, এখন এটা হচ্ছে যে এগুলি হচ্ছে যে বাচ্চাদের lehenga। আরেকটা lehenga আপনাকে দেখাই বাচ্চাদের। হ্যাঁ, এই যে এটা, এই একটা ডিজাইন, দুইটা ডিজাইন, এই একটা ডিজাইন। হ্যাঁ দেখেন, এটার দামও আঠারোশো টাকা। আপনারা দেখেন, এটা এটারও অনেকগুলি কালার আছে। হ্যাঁ কালার ওই যেভাবে দেখছেন, যে যার যে কালারটা লাগে আপনারা আমাকে এই ইমোতে বা হোয়াটসঅ্যাপে আমার যে নাম্বার আছে না স্ক্রিনে, ওই নাম্বারে আপনারা ইমোতে হোয়াটসঅ্যাপে আমার সাথে ইয়ে করবেন, ছবিটা স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, আমি ইয়ে করব। এটারও অনেকগুলি কালার আছে, একই রেটের একই মানের। এগুলিও gorgeous real stone, real stone করা দেখেন। ওকে ওকে, হ্যাঁ এই দুইটা গেল। আরেকটা ডিজাইন আপনাকে দেখাচ্ছি, এটা খুব সুন্দর ডিজাইন। এটা বাচ্চাদের, যারা বাচ্চাদের lehenga নিতে চাচ্ছেন, মনে মনে খুঁজছেন আপনার বাচ্চাকে আমি একটা গর্জিয়াস lehenga, একটা ভালো lehenga পরাবো, তারা আমার সাথে যোগাযোগ করবেন। এই যে এই লেহেঙ্গাটা বাচ্চাদের খুব সুন্দর, দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন উপরের কাজটা একদম খুব এমনভাবে সুন্দরভাবে করা হয়েছে, মনে হয় যে এটা গোল্ড দিয়া আপনার ওই যে কোমরে যে বাঁধে, এটার নাম কি বলে না, হ্যাঁ হ্যাঁ ওগুলার মতে, বুঝছেন, এত সুন্দর করে করছে।
বিছা
এটার দাম হয়েছে বাইশশো টাকা, বাইশশো টাকা।
বাইশশো টাকা।
এটা অনেকগুলি কালার আছে, যারা নিতে চাচ্ছেন হ্যাঁ আমার সাথে যোগাযোগ করবেন। এবং দোকানদাররা যারা বিক্রি করার ইচ্ছুক তারা তাদের তাদের উদ্দেশ্যে আমার এই ভিডিওটা। দেখেন এত সুন্দর lehenga, এই কয়েকটা কয়েকটা ডিজাইন দেখাইছি, এই একটা ডিজাইন lehenga বাচ্চাদের, এত সুন্দর lehenga। এটা আমার আমার দোকানে শুধু পাওয়া যাবে, আমার মনে হয় বাংলাদেশ আর কোথাও পাওয়া যাবে না। তো এই তিনটা ডিজাইন দেখাইছি, এগুলো অনেকগুলি কালার আছে, হ্যাঁ সবাই যোগাযোগ করবেন। এই বাচ্চাদের lehenga শুধু আমার দোকানে পাবেন, বাংলাদেশের কোথাও পাবেন না। এটার মাত্র দাম হচ্ছে বাইশশো টাকা। আপনারা রিটেল মার্কেট থেকে কিনবেন একটা চার হাজার সাড়ে চার হাজার, কিন্তু সেটা আমি দিচ্ছি অনলি বাইশশো টাকা। হ্যাঁ, এটা এটা এই লেহেঙ্গাগুলো শুধু benaroshi vobon, আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আমার নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। হ্যাঁ, এই যে এই লেহেঙ্গাগুলো lehenga, হ্যাঁ খুব সুন্দর জিনিস। আর এখন গেছে এটা, আর অনেকে বেলভেটের খুঁজছেন, বেলভেটে খুঁজতে খুঁজতে অনেকে পাগল হয়ে যাচ্ছেন। তাদের উদ্দেশ্যে বাচ্চাদের বাচ্চাদের বেলভেটের লেহেঙ্গাগুলি আমি এখন আপনাকে দেখাচ্ছি। বাচ্চাদের বেলভেটের lehenga, হ্যাঁ অনেকে বাচ্চাদের বেলভেটের লেহেঙ্গার জন্য আমাকে রিকোয়েস্ট করে শেষ করে ফেলছেন যে ভাই বাচ্চাদের lehenga বেলভেটের lehenga দেখান না দেখান না। তো যাই আমি নিয়ে আসছি আপনাদের জন্য এই বাচ্চাদের বেলভেটের lehenga. দেখেন খুব সুন্দর বাচ্চাদের, এই যে পুরা ফুল বেলভেট করা, এই যে এটা এসে যায় নিচে রিয়েল স্টোন করা, এই যে রিয়েল স্টোন, রিয়েল স্টোন সারা বডিতে রিয়েল স্টোন কাজ করা, এত সুন্দর বাচ্চাদের lehenga. হ্যাঁ এটা খোদ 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 ভারত উপমহাদেশ আপনি পাবেন না এত সুন্দর করে। হ্যাঁ এই লেহেঙ্গাগুলি, এটা ব্ল্যাক, হ্যাঁ ব্ল্যাক, এটা কালার হয় চার পাঁচটা কালার হবে, চার পাঁচটা কালার, হ্যাঁ হ্যাঁ চার পাঁচটা কালার হবে মিনিমাম।
এটা ব্ল্যাক, এটা কয়টা কালার হয়?
যার যেই কালারটা, এটা ডিপ কালারের মধ্যে হয়, ওইটা হচ্ছে যে ইয়ে স্কার্টটা দেখাইছি, আর এটা হচ্ছে যে জামা, এইটা জামাটা, হ্যাঁ আপনারা দেখেন জামাটা, জামাটাও খুব সুন্দর স্টোন করা, একদম ইয়ার সাথে বডির সাথে ম্যাচিং করা জামাটা।
জামা না?
এই যে এই যে দেখেন, হ্যাঁ ওকে, এই যে এটা হাতায় কাজ আছে বাচ্চাদের, এই যে হাতা কাজ, এই যে হাতায় কাজ, স্টোনের কাজ করা। হ্যাঁ এই যে স্টোনগুলো দেখান, এই যে এগুলো স্টোন, রিয়েল স্টোন, এগুলো রিয়েল স্টোনের কাজ করা। আর এটা হচ্ছে ওলনাটা, ওলনাটা আরো সুন্দর, হেভি, খুব সুন্দর জিনিস। এ এত সুন্দর বাচ্চাদের lehenga আপনারা নিজের সোনামণিদেরকে পরাবেন, খুব ভালো লাগবে। হ্যাঁ আর আর আমি যেন আপনাদেরকে সবসময় আমার জন্য দোয়া করবেন, আমি যেন সবসময় আপনাদেরকে ভালো ভালো জিনিস উপহার দিতে পারি। হ্যাঁ তো এই যাক, এই যে
আচ্ছা, কেউ খুচরা নিতে চাইলে একটা দুইটা সেটা কি নিতে পারবে?
তাই সেটা তো আমি বললাম, খুচরা নিতে চাইলে আমার আমাদের দিব, আমি দিয়ে দেবো নি। তারপরে কি যে মানুষকে নিরাশ করে লাভ নাই, কি জন্যে পাইকার, আমরা তো হোলসেল মেল ব্যবসা, আমার রিকোয়েস্ট করতে করতে যে ভাই একটা দুইটা lehenga কিনে যাবে বা একটা পণ্য নেওয়া যাবে, আর নিতে হলে আপনারা সোমবার মঙ্গলবার বাদ দিয়ে যে কোনো দিন আসবেন, ওই দিন আমরা হোলসেল করি, ইয়ে ওই দিন আমরা ইয়ে পাই না, সময় পাই না আপনাদের খুচরা কথা বলার জন্য। অন্যদিন যোগাযোগ করবেন, আপনাদেরকে যান, আপনাদের সেই আশাটা আমি পূরণ করব। আচ্ছা এই যে লেহেঙ্গাগুলার দেখছেন তো, এটার এটার অনেকগুলি কালার কালার আছে, কালারে কালার হয়।
এই যে দেখেন, এই যে এই যে কালার, এ বাচ্চাদের এই এইটা এই যে এটা একটা কালার, এটা মেরুন কালার, হ্যাঁ এরকম আরো ধরেন মেরুন, লাল, কালো, নেভি ব্লু, তারপরে এটা বেগুনি, এসব কালারগুলো মিলে পাঁচ ছটা কালার হবে।
ওটা থেকে
এই বাচ্চাদের বেলভেট, বেলভেট যারা খুঁজছেন ভালো মানের বেলভেট, হ্যাঁ তারা আমার সাথে যোগাযোগ করবেন। এত সুন্দর বেলভেট বাচ্চাদের lehenga আমার মনে হয় না বাংলাদেশে আর কোথাও পাওয়া যাবে। এই যে এই দেখেন এই বেলভেট লেহেঙ্গাগুলি, ওকে, এই এই যে এই যে ওড়নাটা, এই যে দেখেন এখানে সব কালার আছে, এগুলি এগুলি অনেক কালার, অগণ সব বেলভেটের lehenga, সব সব বেলভেট, সব বেলভেটের lehenga.
কালার আছে এগুলো সবগুলো ভেলভেট। এটা এটা না?
যারা নিতে ইচ্ছুক তারা আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। স্ক্রিনে আমার নম্বর দেওয়া আছে। আর আমাদের সপ্তাহে শনিবার বন্ধ, শনিবার ছাড়া আপনারা অন্য অন্য দিন আমার সাথে যোগাযোগ করবেন। হ্যাঁ, আর বিশেষ করে দেশের বাইরে যারা আছে এরা আমাকে প্রতিনিয়ত ফোন দেয় যে ভাই আমি দেশে আসবো, আমার বাচ্চার জন্য আমার ফ্যামিলির জন্য কিছু শাড়ি ইয়ে নিয়ে যাব। তো আসবেন আপনারা, আপনাদের আমার পক্ষ থেকে আপনাদের জন্য আমার দাওয়াত রইল। বড়দের lehenga বেলভেটের, বেলভেটের, হ্যাঁ এই বেলভেটের এটা এটা আছে। এই যে দেখেন অনেক সুন্দর lehenga বড়দের বেলভেটের lehenga। যারা মনে মনে বেলভেটের খুঁজছেন এরা বেলভেটের lehenga। এটা মাত্র অনলি একদম একদম বত্রিশশো টাকা, একদম বত্রিশশো। এটা আমার ছাড়া আর বাংলাদেশে কোথায় এত কমে কেউ দিবে না, কারণ এগুলো আমরা বানাই ইয়ে করি। এটা একদম বত্রিশশো টাকা, এটা আমরা নিজেরা বানাই, একদম বত্রিশশো টাকা এই বেলভেট লেহেঙ্গাগুলো। ওকে,
আচ্ছা, এটা কেউ বিক্রি করতে চাইলে খুচরা তারা কত বিক্রি করতে পারবে?
তাদের বা তাদের বিক্রি ঠিক নেই, তারা ইচ্ছা করলে যত ইচ্ছা ততই বেশি কাস্টমারের মতি গতি বুঝিয়া খুচরা আমাদের সাথে তুলনা করে লাভ নাই। এক একজন এক এক, কেউ পাঁচ হাজার সাত হাজার বিক্রি করে ফেলায়, সেটা আমাদের যাই আসে না। আমরা এখানে হোলসেল ব্যবসা করি, আমরা কমের মধ্যে ব্যবসা করি। দোকান ব্যবসা করতে ইচ্ছুক তারা আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন এবং আমরা আমি তাদেরকে সবসময় আমার এই benaroshi ভবনের পর থেকে আমি তাদেরকে সব সময় সুপরামর্শ, বুদ্ধি এবং তাদের কিভাবে ব্যবসা ডেভেলপ হয় সেটা আমি তাদেরকে আমি পরামর্শ দিয়ে যাব। হ্যাঁ, আর আর এই লেহেঙ্গাটা গত ভিডিওতে গত ভিডিওতে সারা দেশে এবং সারা ওয়ার্ল্ডে এত পপুলার হয়েছে, বুঝছেন। অন্য আমি বিশ হাজার টাকার lehenga দেখাইলে ওরা পছন্দ করে না, শুধু কয় যে ভাই ওই লেহেঙ্গাটাই দেন, এই লেহেঙ্গাটাই দেন। এটা যে এত পপুলার হয়েছে, যত আনি শেষ হয়ে যায়। এটা আনা মাত্রই আমার এই লেহেঙ্গাটা শেষ হয়ে যায়। এই লেহেঙ্গাটা বাংলাদেশে যারা ভিআইপি ভিআইপি পঞ্চাশ হাজার টাকা দিয়ে lehenga নিলে ওরা পছন্দ করে না। আর আইসাই আমার এটা, আমি আমার দোকানে তো প্রায় বিশ থেকে তিরিশটা মডেলের lehenga আছে বেলভেটের, কিন্তু কাস্টমার আসলে যে ভাই না আমার দামি দরকার, আমার এটাই সুন্দর লাগছে, আমি এটাই নেব, বুঝছেন। এটা এটা এত সুন্দর lehenga, হ্যাঁ, এটার দাম মাত্র পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ, পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশ হইলে আমার থেকে নিয়ে যাবেন। কালার আছে প্রায় পাঁচ ছটা কালার আছে, তো কালারগুলি আছে খুব সুন্দর সুন্দর lehenga। দেখেন এত সুন্দর lehenga আমার মনে হয় না, আমার মনে হয় না যে বাংলাদেশে আর কোথাও পাবেন। হ্যাঁ, তো আমার সাথে যোগাযোগ করবেন, আমার নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে। হ্যাঁ, খুব সুন্দর lehenga দেখেন। আচ্ছা, lehenga কালার পাঁচ ছটা আছে, কালার দেওয়ানো যাবে।
এটাতে কালার কটা আছে?
দেখেন এত সুন্দর lehenga, বুঝছেন, এত সুন্দর। এটা বাংলাদেশে আপনারা আসলে কি রিয়েলি দেখলে ওই যে সবাই ইংলিশে ওয়া কয়, আমি ওয়া ওয়া আমি কিচ্ছু বুঝি না, আমি শুধু বাংলায় বলবো এত সুন্দর lehenga। হ্যাঁ, এই মনে হয় আপনারা কোথায় পাইবেন না। কারণ হচ্ছে আমরা রে ভাই, আমরা আসলে কি হোলসেলার, আমরা এখানে খুচরা বেচতে আসি না। দেখেন আমাদের এখানে হাজার হাজার পিস lehenga শাড়ি অভাব নাই। দেখেন এত সুন্দর lehenga, এই লেহেঙ্গাটা দেখেন এত গর্জিয়াস, অন্য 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 মার্কেট থেকে লাগলে বিশ হাজার টাকা লাগবে আপনাদের, এটা আমি ক্লিয়ারলি বলতে পারি। ফুল রিয়েল স্টোন করা, এই দেখেন ফুল রিয়েল স্টোন গর্জিয়াসলি। এই যে দেখেন উপরের ইয়েটা এত সুন্দর করছে, হ্যাঁ ওয়াও বলবো না, এত সুন্দর, এত সুন্দর, নাইস। হ্যাঁ, আপনারা নিতে পারেন। এটা খুব আজকে এই ডিজাইনটা আমি তৈরি করছি নিজে। হ্যাঁ, তো আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, রিয়েল স্টোনের কাজ করে। আর হ্যাঁ, এই লেহেঙ্গাটা আমি নিজে তৈরি করছি আমার মধুরী মনের মাধুরী বসিয়ে। এটা আপনি আমার ছাড়া আর বাংলাদেশে কোথাও এটা পাবেন না। দেশে এবং দেশের বাইরে যারা নিতে চাচ্ছেন আমার সাথে যোগাযোগ করবেন। আর এই লেহেঙ্গাটা আমার ছাড়া হয়তো বাংলাদেশে আপনি কোথাও পাবেন না, কোথাও পাবেন না। এত সুন্দর lehenga, এটা আমরা নিজেরা নিয়ে আসছি আপনাদের জন্য। ফুল ফুল রিয়েল স্টোন কাজ করা এই লেহেঙ্গাগুলি।
আচ্ছা, এটা প্রাইসটা কত পড়বে?
ওকে, দেখেন এটা প্রাইস প্রাইস পড়বে একদম একদম ফিক্সড প্রাইস, কোনো ডিসকাউন্ট নাই, সাড়ে পাঁচ হাজার টাকা হোলসেল রেট, হোলসেল হোলসেল যারা নিতে বিক্রি করার ইচ্ছুক আমার থেকে নিয়ে যাবেন। এটার কালার আছে মিনিমাম দুইটা কালারে করে করছি আপাতত, খয়েরি আর একটা হচ্ছে এটা কালো খয়েরি, একটা লাল খয়েরি, দুইটা কালার হবে। হ্যাঁ, আর এটার মধ্যে এই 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 সাড়ে পাঁচ হাজার, সাড়ে ছয় হাজার, সাড়ে সাত হাজারের মধ্যে আমাদের কাছে আরো ভালো ভালো lehenga আছে। এখন আসলে কি সময় একসাথে এগুলা এতগুলা শো করা যায় না, নর্মালি যারা মধ্যবিত্ত তাদের জন্য কিছু lehenga দেখাচ্ছি। এই যে এগুলি, এগুলি গত ভিডিওতে আমি দিয়েছি, হ্যাঁ গত ভিডিওতে দিয়েছি এগুলি, এগুলি অনলি অনলি পনেরোশো টাকা এই লেহেঙ্গাগুলি। এত সুন্দর lehenga, হ্যাঁ, যে আপনারা অন্যখান থেকে নিলে আপনারা কিনতে পারবেন না, দামে হিসাবে দামে হিসাবে একটা সাড়ে চার হাজার পাঁচ হাজার, বুঝছেন? মাত্র মাত্র পনেরোশো টাকা, এটা আমার পক্ষ থেকে, বেনারসির পক্ষ থেকে মাত্র পনেরোশো টাকা, এটা আমার এবং benaroshi ভবনের পক্ষ থেকে। পনেরোশো টাকার থেকে শুরু করে এইসব মিডিয়াম প্রাইসের আমার কাছে বাইশশো পঁচিশশো টাকা আছে, আঠারোশোটা আছে, দুই হাজার আছে।
হ্যাঁ, এটা আঠারোশো টাকা। এই এই লেহেঙ্গাগুলো হচ্ছে আঠারোশো টাকা। হ্যাঁ, খুব সুন্দর। হ্যাঁ, তো এটা জামাটাও জামাটাও এই যে এটা ওড়নাটা, জামাটা দোনো সাইডে কাজ করা। হ্যাঁ, এটা এটা একটা দেখাইছি, আর একটা আরেকটা দেখাচ্ছি আপনাদেরকে এই এই ডিজাইনটা। এগুলির মধ্যে এগুলির মধ্যে কালার আছে, আপনারা যারা যারা কালার নিয়েছে বিভিন্ন কালার, যার যে কালার পছন্দ হয় যোগাযোগ করবেন, আমি কালার দেবো আপনাদেরকে। এই যে কালার, এই এই যে এটা একই আঠারোশো টাকা, আপনারা যোগাযোগ করবেন, খুব সুন্দর জিনিস। হ্যাঁ হ্যাঁ দেখেন এই যে এটা, তারপরে এটা হচ্ছে জামাটা, দেখছেন জামাটা কত গর্জিয়াস জামা, আঠারোশো টাকা। এই যে দেখেন অনেক গর্জিয়াস জামা, অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস ওড়না ইয়ে আছে। আচ্ছা ঠিক আছে, তো দেখেন আমাদের এই যে লেহেঙ্গার কালারগুলি, এখানে জর্জেট আছে, ইয়ে আছে, বিভিন্ন রেটের lehenga আছে। এই লেহেঙ্গার কালেকশনগুলো আপনি একটু ফলো করেন। এই যে lehenga, lehenga এই সাইডের শুধু lehenga আর lehenga, এই যে lehenga এই সাইডের lehenga দেখেন, লেহেঙ্গার স্বর্গরাজ্য। আমার দোকানটা হচ্ছে লেহেঙ্গার স্বর্গরাজ্য। আপনারা যারা lehenga কিনতে ইচ্ছুক, বর্তমানে বাংলাদেশের লেহেঙ্গাটা অনেক জনপ্রিয় অর্জন করছে, আপনারা lehenga কিনতে হলে আমার দোকানে সরাসরি চলে আসবেন। হ্যাঁ, lehenga একদম আপনাদের কম, আপনাদের ইয়ের মধ্যেই, আপনাদের রেঞ্জের মধ্যেই লেহেঙ্গাগুলা। হ্যাঁ, ওই ওই চিন্তা ভাবা ভাবনা করে আমরা লেহেঙ্গাগুলা কালেকশন করছি এবং নিজেরা তৈরি করছি। যারা ব্যবসা করতে চান তারা আমাদের দোকানে চলে আসবেন। এখানে লেহেঙ্গাগুলা সবচেয়ে কম দামে সাশ্রয়ী রেটে পাওয়া যায়। আমি এমনভাবে রেটটা আপনাদেরকে দিয়ে দিব, আপনারা যেন ব্যবসা করে লাভবান হন। হ্যাঁ, যাক, এই লেহেঙ্গার কালেকশন, যারা lehenga নিয়ে খুঁজছেন যে আমি কি লেহেঙ্গার ব্যবসা করব, বা বর্তমানে লেহেঙ্গাগুলো যখন জনপ্রিয় হয়ে উঠছে, দিন দিনই lehenga জনপ্রিয় হয়ে উঠছে আমাদের মাঝে, তো সেজন্য আপনারা সবাই আমার দোকানে চলে আসবেন। লেহেঙ্গাগুলো আমি একদম যেভাবে আপনারা একদম সাশ্রয়ী মূল্যে দেব, একদম কমে দেব, আপনারা চলে আসবেন অবশ্যই। lehenga নিতে হলে আমার দোকানটা benaroshi vobon, আমি চলে আসবেন ভুলতা গাউছিয়া। এর দোকানটা আমি আবার বলি রাখি, দোকানটা ভুলতা গাউছিয়া। অনেকে ভুলতা গাউছিয়া ভুল করে ঢাকা গাউছিয়া চলে যায়, আমাদের অনেকে ফোন দিচ্ছেন, কাস্টমাররা অনেক কষ্ট করে, খুব খারাপ লাগে নিজের কাছে। তো সবাই সবাই আসার আগে আমার সাথে অন্তত কন্ট্যাক্ট করে আসবেন। আপনি আমি যদি ব্যস্ত থাকি আমার এই মুহূর্তে আপনারা ভয়েস দিবেন যে ভাই এমনি এমনি, আমি পরে এগুলো আমার সময় করে আমি চেক করে আপনাদেরকে অ্যান্সার দেব। ছোট বড়, কম দামা, বেশ দামা, ভিআইপি সব ধরনের lehenga পাওয়া যায়। আপনারা লেহেঙ্গার জন্য অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এই benaroshi vobon ভুলতা গাউছিয়া অবশ্যই যোগাযোগ করবেন। আমার নিজের দায়িত্বে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে এবং কি দেশের বাইরে, দেশের বাইরে আমাকে অনেকে ফোন দিয়েছেন, সেই মধ্যপ্রাচ্য, দূরপ্রাচ্য, ইউরোপ, আমেরিকা, হ্যাঁ, সে সবার সাথে আমি যোগাযোগ করছি যে ভাই এমনি এমনি সবাই আমাকে বলছে ভাই আমি কিছু অনেক জায়গায় আমি পাঠাইছিও, আপনারা আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন এবং আপনারা যার যেটা লাগে আমাকে অবশ্যই ফোন দিয়ে কল দিয়ে জানাবেন। আর এটা আমার এই নম্বরটা, স্ক্রিনের নম্বরটা, এটা ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা ভয়েস দিবেন। আমি ব্যস্ত থাকলে আমি পরে সময় করে আপনাদের ভয়েসগুলো শুনবো। সবাইকে ধন্যবাদ।
পরিশেষে একটা কথা বলতে চাচ্ছি, আমার এখানে এই যে শাড়ি lehenga, আপনি দোকানটা একটু ভালো করে দেখাই দেন। হ্যাঁ, আমাদের যে কালেকশনগুলি, এটা এত ভরপুর মাল, বুঝছেন। আমরা তো আসলে কি এখানে মেন হচ্ছে তো হোলসেল ব্যবসা আমাদের। হ্যাঁ, benarosi, পাটির শাড়ি, জর্জেট, তারপরে মিনাকারি, আবার তাঁতের শাড়ি, অনেকে তাঁতের শাড়ি খুঁজে, মা মুরব্বী মুরব্বীদের মা আছে, বাবি আছে, চাচি আছে, তারপরে ছেলে মেয়ে এভরিথিং শাড়ি লেহেঙ্গার জন্য আমার দোকানটা এভরিথিং সব কিছু আছে। আপনারা আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। তো এই বলে পরিশেষে আপনাদের কাছে বিদায় নিচ্ছি। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকবেন। আর আমাদের এই দোকানটা সাপ্তাহিক শনিবারে বন্ধ, শনিবার ছাড়া আপনারা অন্য দিন আসবেন, আপনাদেরকে আমরা সর্ব সার্ভিস দেব। এই বলে আমি বিদায় নিচ্ছি। খোদা হাফেজ। সবাই সুস্থ থাকে, ভালো থাকেন।